ঝিনাইদহের শৈলকুপায় কৃষকের বাড়িতে ডাকাতি, নগদ টাকা ও স্বর্ণালঙ্কার লুট। আজাদ হোসেনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের শৈলকুপায় সন্ধ্যারাতে এক কৃষকের দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার রাত ৯টার দিকে উপজেলার রানীনগর গ্রামে এ ঘটনা ঘটে। ভুক্তভোগী ওই গ্রামের মোহাম্মদ আলী বিশ্বাস জানান, রাত ৯টার দিকে মুখোশ পরা কিছু লোক তাদের বাড়িতে প্রবেশ করে। সে সময় ঘরের মধ্যেও কেউ ছিল না। ডাকাতরা ঘরের আসবাবপত্র এলোমেলো করে ডয়ারে থাকা নগদ টাকা লুট করে নেয়। পাশের রুম থেকে মেয়ে শিপ্রা খাতুন শব্দ শুনে গেট বন্ধ করতে গেলে ডাকাতরা তার মুখ চেপে ধরে গলা থেকে স্বর্ণের চেইন ছিনিয়ে নেয়। সন্ধ্যা রাতে এমন ডাকাতির ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। দ্রুত সময়ের মধ্যে ডাকাতদের চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি ভুক্তভোগীদের। মুস্কান রুবায়েত মীরা, সবুজ বাংলা টিভি, ঝিনাইদহ।